আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম এসএস এর গ্রিল। হয়তো যারা বাসা বাড়ি বানাইছেন হয়তো এসএস কাজ করবেন, হয়তো ভাবছেন কি কি মালটা ব্যবহার করব, কত এম এম মালটা ব্যবহার করব। আসলে অনেকেই মানে বুঝতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু one point two M M দেওয়া কাজ করলে সবচেয়ে ভালো হয়, আর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে আরও ভালো হয়। এটা গ্রিলটার হাইট আছে সাড়ে চার ফিট, পোস্ত আছে পাঁচ ফিট। আমরা এই কাজের স্কোয়ার ফিট নিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, দশ হাজার দুশো পঁচিশ টাকা খরচ আছে। আমরা কিন্তু অনলাইনের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিয়ে থাকি। এটা ঢাকার একটা কাম আমার নাজমুল ভাই অর্ডার করেছে, আরও গ্রিল অর্ডার করবে, কিন্তু দুই পিস স্যাম্পল হিসেবে তাকে বানা দেওয়া হলো। আর আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে যেথায় কাজ করেন অবশ্যই কিন্তু আপনারা আর কোন গ্যাস জ্বালাইটাই নেবেন, কারণ গ্যাস জ্বালাই করলে কাজটা অনেক সুন্দর হয়, স্টিকের চেয়ে সুন্দর হয়। আর আপনারা অবশ্যই কিন্তু এসএস কাজের জয়েন্টটাই কিন্তু মেইন, অবশ্যই জয়েন্টগুলো ভালো করে চেক করে নেবেন। আমরা কিন্তু দুই দিকেই ঝালাই করা আছে, ভিতর বাইরে। আর এসএস কাজটাই ফিনিশিংটাই মেইন সৌন্দর্যর কারণ, সেটাও আপনারা খেয়াল রাখবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজের অর্ডার নিয়ে থাকি। আপনার হয়তো বাসায় মাল নিয়ে যাওয়ার পথে আপনার পছন্দের মাল আপনার হয়তো চেক দেওয়ার পর কিন্তু আমরা কিন্তু পেমেন্টের কথা বলে থাকবো। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।